নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আবারও বিস্ফোরক মন্তব্য করেছেন Suvendu Adhikary এবং সেই বিস্ফোরক মন্তব্য শোনার পরে গোটা রাজ্যবাসীর কিন্তু দুশ্চিন্তা বাড়ছে। আসলে তার এই বিস্ফোরক মন্তব্য কি কেনই বা দুশ্চিন্তা বাড়ছে, এটা যদি আপনাকে ঠান্ডা মাথায় শুনতে হয় তাহলে কিন্তু আপনাকে দেখতে হবে এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikary. Suvendu Adhikary শুধুমাত্র বিরোধী দলনেতা নয়, আগামী দিনের বাংলার মুখ হিসেবেই কিন্তু সামনে উঠে আসছেন ধীরে ধীরে। কেউ স্বীকার করেন, কেউ অস্বীকার করেন। আর Suvendu Adhikary আরেকটা জিনিস খুব আমার মানে কি বলবো দাগ কেটেছে আমার মনে, সেটা হচ্ছে Suvendu Adhikary কিন্তু যে কথাগুলো বলেন না, পরে দেখা যায় সেগুলো কার্যত মিলে যায়। আপনারা জানেন রুজিরা নারুলা ম্যাডাম, আপনারা জানেন ভাট, আপনারা জানেন এগুলো সবকিছু। অর্থাৎ এই সমস্ত কথা কিন্তু তিনি 2020 সালে বলেছিলেন, শেষের দিকে ডিসেম্বরে, এরকমই ডিসেম্বরে এক সময় তিনি কিন্তু বলেছিলেন যে রুজিরা নারুলার কথা। তারপর চলে গেছে সময় অনেক, সেই 2020 থেকে 2021 এসছে, এখন 21 থেকে 24 শেষের দিক, অর্থাৎ কোথাও যেন 3 বছর বা 4 বছর চলে গেছে। কিন্তু আজও Suvendu Adhikary বক্তব্য দাগ কেটে দেয় সবার মনের মধ্যে, কারণ তিনি যেটা বলেন সেটা কোথাও যেন গিয়ে সত্যি হয়ে যায় এবং তারপরে এই দুশ্চিন্তা বাড়ে রাজ্যবাসী। আসলে আজ তিনি যে কথাটা বলেছেন না, সেটা আপনি খুব ঠান্ডা মাথায় শুনবেন। ছোট্ট কথা শুনুন,
ভোটার তো তৃণমূলের ভোটার তো এরা, বাংলাদেশের জঙ্গিরা তৃণমূলের ভোটার, পাকিস্তানের জঙ্গিও ভোটার। জাভেদ মুন্সি সে বিস্ফোরক বানায়, ও সব ধরেছে বাইরের পুলিশ, আসাম পুলিশ ধরেছে এদের, কাশ্মীর পুলিশ ধরেছে এদের। পুলিশ ব্যস্ত bjp নেতাদের নামে মিথ্যা মামলা করে।
অনুপ্রবেশের অভিযোগ
একটু আগে তুহিন বিশ্বাসের বিরুদ্ধে অপহরণের মামলা করছি আমরা। চন্দন দাসকে অপহরণ করেছে উড়িষ্যা থেকে, উড়িষ্যা পুলিশ জানে না, অপহরণের মামলা করাচ্ছি। কত বড় মাতব্বর হয়েছে, সব জব্দ করে দেবো। এর আগেও আমাদের বহু লোককে এখানে নন্দীগ্রামে করেছে, 7 মাস 8 মাস ধরে জেল কাটিয়েছে।
এবারও 39 জন নেতাকর্মীর নামে এফআইআর হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এর আগে 15 দিন আগে মামলা মিথ্যা প্রমাণ হয়েছে, এটাও মিথ্যা প্রমাণ হবে, এটাও মিথ্যা প্রমাণ হবে। মমতা ব্যানার্জি এখানে হেরেছেন, ভবিষ্যতে আবার হারবেন। এখান থেকে তো হারিয়েছি, যেখানে দাঁড়াবে সেখানে গিয়ে হারাবো। তাই প্রতিহিংসার বশবর্তী হয়ে হিন্দু নেতাদের পুলিশকে ব্যবহার করে এই জিনিস করছে।
শুনলেন? আচ্ছা, এই বক্তব্যের মাঝে আপনার কোনটা মনে হলো যেটা নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে বলুন। Suvendu Adhikary একটা চ্যালেঞ্জ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, যেখানে দাঁড়াবেন সেখানে গিয়ে হারাবো।
এটা কি বিরাট বড় দুশ্চিন্তার কথা? আমি জানি আপনি ভাবছেন এটা না, আসলে দুশ্চিন্তা কোথায় জানেন? তা একটা কথা, সেটা হচ্ছে Bangladeshi জঙ্গি তৃণমূলের ভোটার, পাকিস্তানের জঙ্গি তৃণমূলের ভোটার, এই কথাটা তিনি বলেছেন। আর এই কথাটাই কিন্তু একটা খুব ভয়ঙ্কর চিন্তার ব্যাপার, দুশ্চিন্তা বলতে পারেন। না না, আপনি ভাবছেন না, ছোট করে দেখছেন, কোনো ব্যাপার না, এটা কি হবে, না, ভুল করছেন। আমি আপনাকে এই ভয়াবহতা বা এই যে পরিস্থিতি তার ভয়াবহতা যদি একটুখানি বোঝাই, মানে 100-র মধ্যে যদি আমি 2 বলি তাহলে আপনি কিন্তু ঘাবড়ে যাবেন, বাকি 98 কি হতে পারে আপনি চিন্তা করতে পারবেন না। আমি বলতে শুরু করছি, আপনি মেলাতে শুরু করুন, কারণ আপনি জানেন rudrabarta মানে এখানে কোনো গল্প কথা হয় না, এখানে যেটা হয় তথ্যের ভিত্তিতে এবং যুক্তি দিয়ে। Suvendu Adhikary যে কথাগুলো বললেন যে বাংলাদেশের জঙ্গি মানে এখানে হচ্ছে ভোটার, পাকিস্তানের জঙ্গি মানে এখানে ভোটার, এই কথাটা আপনি শুনে ভাবছেন হয়তো রাজনীতিগতভাবে কথা, কিন্তু মনে রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একদিন অনুপ্রবেশকারী Bangladeshi মুসলমানদের বিরুদ্ধে লোকসভায় গিয়ে লোকসভা স্পিকারের মুখের ওপর কাগজ ছুঁড়ে দিয়েছিলেন। আমি তো মিথ্যে বলছি না, যুক্তি আছে তো। আসলে আমি এবার আসল কথাগুলো বলি, সেটা হচ্ছে এই যে অনুপ্রবেশকারী, এই Bangladeshi মুসলমান আছে, তাদেরকে বামফ্রন্ট কিন্তু আগলে রেখেছিল, কারণ তারা তাদের ভোটার ছিল। এই রাজ্যে কিন্তু জঙ্গিদের আনাগোনা বাংলাদেশ থেকে শুরু করে সব জায়গা থেকে আজ নয়, বহুদিন থেকে বাম রাজত্ব হয়ে এসছে। তার কারণ একটাই, এরা এখানকার ভোটার হয়ে যায়। আর একটা কারণ সেটা হচ্ছে সংখ্যালঘু তোষণ। যদিও ফিরহাদ হাকিমের কথা অনুযায়ী 33% হয়ে গেছে, আর কদিন পরে সংখ্যাগুরু হয়ে যাবে, সেই কথা গিয়ে আমি যদি বলি, মানে সে কথা না গিয়ে যদি আমি বলি, তাহলে বলতে হয় কিন্তু এই রাজ্যে সংখ্যালঘু লোকেদের তোষণ, মানে মুসলিমদের তোষণ করতে গিয়ে জঙ্গিদের পোষণ করে ফেলছেন। আসলে তোষণ করতে গিয়ে ভারতবর্ষের মুসলিম আর পাকিস্তানের মুসলিম, বাংলাদেশের মুসলমানকে এক করে ফেলেছেন এই রাজনীতির নেতারা। এতে তৃণমূলও আছে, এতে সিপিএমও আছে, মানে সবাই একই দোষে দুষ্ট। আসলে ভোট চাই, ভোট বড় বালাই। তাই খাগড়াগড় কাণ্ডের পরেও এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের টনক নড়ে না। খারিজি মাদ্রাসা নিয়ে সবাই চেঁচালেও মমতা বন্দ্যোপাধ্যায়ের টনক নড়ে না। আসলে ভোট চাই, আর ভোট পাওয়ার জন্য দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে হয় কথাটা কানের মধ্যে আমাদের বেজে ওঠে। ভোট পাওয়ার জন্য যখন দাওয়াতে ইসলাম ঘোষণা করেন যে দাওয়াতে ইসলাম দিতে হবে, ফিরহাদ হাকিম যখন বলছেন মন্ত্রী হয়ে, তাকে মন্ত্রী থেকে ছাঁটতে পারেন না, কারণ ভোট বড় বালাই। আরে একই কাণ্ড, একই ক্ষেত্র, একই যুক্তিতে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী যে সমস্ত মুসলিম জঙ্গি আছে তাদেরকে যেন কোথাও প্রশ্রয় দিয়ে ফেলছেন, এটা অভিযোগ উঠছে।
তাই না? এবার আপনি খুব ভালোভাবে শুনুন, বিপদটা কোথায়? এই যে একের পর এক জঙ্গি ধরা পড়ছে, আসলে এরা একটা বিরাট জাল তৈরি করে ফেলেছে এই বাংলা জুড়ে। আপনি ভাববেন না যে ইউনূস এসছে, এবার ইউনূসের এই দাঁত ফোগলা যে সমস্ত জেনারেল ফেনারেল প্রাক্তন আছে তারা বলছে kolkata 4 দিনে দখল করে নেবো, ওটার জন্য আমি বলছি তারা এইভাবে জাল বেছাচ্ছে। এইসব কথা যেগুলো বলছে না বড় বড় চ্যানেল এখন বলছে দেখছি, সব ঢপবাজি কারবার। কারণ এরা এই নেটওয়ার্কটা বহুদিন আগে থেকে এরা জাল বিস্তার করে গেছে। আজকে তারা ধরা পড়ছে, তার কারণ আজকে তারা ঢুকেছে তা নয়, কিন্তু এই 5ই আগস্ট 2024 থেকে আজকে কদিন, এর মধ্যে কি বাংলাদেশে অনুপ্রবেশকারীরা ঢুকে পড়েছে, জঙ্গিরা এসে গেছে? উত্তর হচ্ছে না, ধীরে ধীরে এটা হয়েছে। এটা সবাই জানে যে ধীরে ধীরে কিভাবে অনুপ্রবেশ হয়েছে। রোহিঙ্গা মুসলমানদের এই রাজ্যে বসবাস করতে দেওয়া হয়েছে, জানেন তো নিশ্চয়ই। টিনের ঘর করে কারা রেখেছিল? কোনো এক গাজীর কথা আমরা শুনি। কে রেখেছিল, কেন রেখেছিল, কি জন্য রেখেছিল, কেন এখানে রাখা হলো, এই উত্তর আমরা জানি না। যেভাবে আমরা জানি না বামফ্রন্ট রাজত্বে যখন পুশব্যাক করা হচ্ছিল Bangladeshi মুসলিমদের অনুপ্রবেশকারীদের, তখন রবীন ঘোষ, সে সময়কার মন্ত্রী, তিনি কেন জামাই আদরে তাদেরকে নামিয়ে নিয়েছিলেন? এই কথার উত্তর আমরা আজও পাইনি। পেয়েছেন আপনি? পাইনি। তারা মিশে আছে। অর্থাৎ এই যে টেন্ডেন্সি, বাংলার বুকে কিছু একটা করার টেন্ডেন্সি বা ভারত জুড়ে কিছু করার টেন্ডেন্সি, এটা কিন্তু আজ নয়, দীর্ঘদিন ধরে চলছে। এই সমস্যার গোড়ায় আপনাকে কুঠারাঘাত করতে হবে, আর এই সমস্যার ফলে কি সমস্যা হতে পারে এটা আপনাকে জানতে হবে। আজকে চারিদিকে এরা জাল বিস্তার করে রেখেছে। ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গে বেশ কিছু মানুষ ধরা পড়ছে যারা পাসপোর্ট কাণ্ড, জাল পাসপোর্ট কাণ্ড নয়, এখানে হচ্ছে পাসপোর্টটা অরিজিনাল, কিন্তু জাল নথি দিয়ে অরিজিনাল পাসপোর্ট পাওয়া। ভাবুন, আগে শোনা যেত জাল পাসপোর্ট কাণ্ড, এখন জাল পাসপোর্ট নয়, পাসপোর্ট অরিজিনাল কিন্তু জাল হচ্ছে নথি। আর সেটা করছে কোথায় বসে? বাংলায় বসে। ধরা পড়ছে, এখন ধরা পড়ছে। পুলিশ ভেরিফিকেশন কিভাবে হয়েছে এটা নিয়ে প্রশ্ন উঠছে। দেখা যাচ্ছে মাথাগুলো তৃণমূলের সঙ্গে জড়িত, মানে যেগুলো ধরা পড়ছে কেউ তৃণমূলের সঙ্গে আছে, কেউ তৃণমূলের সঙ্গে আতাত আছে, এই দুষ্ট চক্র যারা আর কি। তৃণমূল করেছে, তৃণমূল করেছে। দেখুন, তৃণমূল করেনি, কিন্তু মুশকিল হচ্ছে কি বলুন তো, এই দুষ্ট চক্র যারা করবে, যারা ওই টেরোরিজমের কাজ করবে বা আক্রমণ করবে, জঙ্গিমূলক কার্যকলাপ করবে, তারা কিন্তু যে রাজ্যে যে সরকার আছে সেই সরকারের কাছে থাকবে। আর তৃণমূল বলুন বা সিপিএম বলুন, এদের একটা অদ্ভুত একটা যুক্তি সামনে রাখে, আর সেটা হচ্ছে সেকুলারিজম। আর তখনই এই জঙ্গিরা বুঝে যায় এরা সেকুলারিজমের নামে যে তোষণবাদ করছে তার আড়ালে আমি ঢুকতে পারবো, থাকতে পারবো। আর এটাই হয়ে যাচ্ছে বড় জিনিস। আর এই বড় জিনিসটাই কিন্তু অনেকে খেয়াল করছেন না। তার কারণ একটাই, কারণ হচ্ছে আমাদের চোখের সামনে একটা ঠুলি আছে, আর সেই ঠুলিটা হচ্ছে তথাকথিত বুদ্ধিজীবীরা যা বলে সেটা আমরা শুনি, সেটা আমরা বিশ্বাস করি, এবং বড় বড় মিডিয়া যেটা দেখায় সেটাকে আমরা বিশ্বাস করি। আমাদের মতো ইউটিউবাররা হারিয়ে যায়, তাই বিশ্বাসযোগ্য মনে হয় না। Rudra Barta আপনি শুরু থেকে দেখুন, আমি প্রথম থেকে বলে আসছি, বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী জঙ্গিদের বিরুদ্ধে বা অনুপ্রবেশকারী মুসলিমদের বিরুদ্ধে ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের পদক্ষেপ নেওয়া উচিত। এটা আমি আজ বলছি না, 2018 সাল থেকে বলে আসছি টানা। কিন্তু আমাদের কথা কোথায় থাকে? আমাদের কথা তো হাওয়ায় হারিয়ে যায়। বড় বড় মিডিয়া এখন চেঁচাচ্ছে, কদিন পরে এরা ভুলে যাবে। আর এই বিপদ আমাদের ঘাড়ের ওপর আছে। মনে রাখবেন, আজকে যারা এই পাসপোর্ট কাণ্ড, পাসপোর্ট চক্রের মধ্যে জড়িত, এরা কিন্তু একটা বিরাট বড় চক্র। এরা দেখছেন একটা ছোট ছোট নয়, এটা হচ্ছে সেই হিমশৈলের চূড়া। নিচে একটা বিরাট বড় হিমশৈল আছে পাহাড়ের মতো, ওপরে একটুখানি দেখা যাচ্ছে, এর নিচে কিন্তু বিরাট বড় আছে। আর তার দেখবেন অঙ্গ প্রত্যঙ্গ জড়িয়ে আছে কোথাও বাংলাদেশের যে সমস্ত র্যাডিক্যাল ইসলামিক সংগঠন আছে তাদের সঙ্গে। তাই তারা এখানে সবকিছু পরিচালনা করছে ধীরে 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 ধীরে। আমাদের বিপদ আছে। আমি যেটা বললাম সেটা 2% মাত্র, 98% বিপদ কিন্তু সামনে আছে। ভারত সরকার চাইলেও কিছু করতে পারবে না। তার কারণ হচ্ছে এই যে Federal Structure বলে একটা কথা আছে না, সোনার পাথর বাটি, এই ফেডারেল স্ট্রাকচারের মধ্যে সবকিছু আটকে যায়। এই ফেডারেল স্ট্রাকচারের মধ্যে পারবে না যে রাজ্য সরকারকে টপকে গিয়ে বাংলাদেশের সীমানা বা ভারত বাংলাদেশের সীমানাটাকে পুরো মানে বেড়া দিয়ে ঘিরে নিতে পারবে না, কারণ এই রাজ্য সরকারকে জমি দিতে হবে। এ এক অদ্ভুত খুঁড়োর কল, যেখানে আপনি আমি মরব, রাজ্য সরকারে যারা আছে মন্ত্রী ফন্ত্রী তারা মরবে না, না কেন্দ্রীয় সরকারে কেউ মরবে, মরবো আপনি আর আমি। তাই আমাদের ভাবতে হবে, তাই আমাদের দুশ্চিন্তা, তাই আমাদের জাগতে হবে, আমাদের ভাবতে হবে, আমাদের জানাতে হবে তৃণমূলের প্রত্যেকটা কর্মীকে, প্রত্যেকটা নেতাকে, সরকারে থাকা পুলিশ থেকে শুরু করে সবাইকে যে এনাফ is enough, অনেক হয়ে যাচ্ছে। বিপদটা আপনাদের শুধু নয়, বিপদটা আমাদের। তৃণমূলের ওপরতলা নেতারা হয়তো তাহলে বেঁচে যাবেন, কারণ তারা তো তোষণ বাদ করে এই পোষণ করছেন জঙ্গিদের, কিন্তু আমরা কোথায় যাব? তাই ভাবতে হবে। পুলিশ প্রশাসন এখন যেরকম একটু তেড়ে ফুড়ে লেগেছে, যেভাবে মিডিয়া তেড়ে ফুড়ে লেগেছে, এটা কিন্তু সামান্য সময়ের জন্য, তারপরে আবার সব অথই জলে ডুবে যাবে। খাগড়াগড়ের পরে বাংলাদেশে অনুপ্রবেশকারীদের ধরা উচিত ছিল, ধরে কিক ব্যাক করা উচিত, মানে লাথি মেরে বের করে দেওয়া উচিত ছিল, কিন্তু তা হয়নি। কারণ কে কে ছি ছি করে মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তা নেমে গেছিল।
না এরা এনআরসি করতে দেবে, না কিছু করতে দেবে। এদের লক্ষ্য একটাই, যে খালি ভোট এলেই হলো। কদিন পরে ঠিকবে কিনা তার ঠিক নেই, কিন্তু ভোট এলেই হলো। তাই আপনাকে ভাবতে হবে, কারণ বাঁচতে হবে আপনাকে, আপনার পরিবার আছে, আপনার সবকিছু আছে, ভাবতে হবে আপনাকেই। তাই ভাবানোর জন্য রুদ্রবার্তার এই প্রয়াসটা ছিল। এবার আপনি বলুন, আপনি কি ভাবছেন? মনে হলো কোথাও না যে চিন্তা আমাদের আছে? শুধু চিন্তা না, দুশ্চিন্তা আমাদের আছে, তাই না? জানাবেন কিন্তু, আপনার কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। যদি মনে হয় হ্যাঁ দুশ্চিন্তা আছে, সেটাও জানাবেন। এবং তার সঙ্গে সঙ্গে একটা কাজ করবেন, সবার কাছে এই ভিডিওটাকে শেয়ার করবেন, অন্তত 100 জনকে শেয়ার করুন। হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক, যেখানে পারবেন শেয়ার করুন। সবাইকে জানান, সবাইকে জাগান, কারণ জাগতে হবে, জানতে হবে, বোঝাতে হবে সরকারকে যে আমরা সজাগ হয়ে গেছি, আমরা জানি এই বিপদ আছে এবং এই বিপদের পেছনে শুধু ভোট ব্যাংকের জন্য আমাদের জীবনকে নিয়ে আপনারা ছিনিমিনি খেলতে পারেন না, তাই না? চলুন আসি, ভাবতে থাকুন আপনি, ভেবে উত্তরটাও দিন, এটা চাইবো, আর শেয়ার করবেন এটা আশা করব। আসি এখনকার মতো, দেখা হচ্ছে আগামীকাল আবার রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।